সাপের মতো একটি বিষাক্ত সরীসৃপের নাম শুনলেই কেমন একটা অদ্ভুত গা শিরশিরানি অনুভূত হয়, কারণ আমরা প্রায় সকলেই সাপে ভয় পাই, তাই না? যেখানে মাত্র একটা সাপ আমাদের ভয় পাইয়ে দেয়, সেখানে একটা গোটা দ্বীপ শুধু সাপে ভর্তি, শুনলেই কেমন ভয় লাগছে, তাই না? বন্ধুরা আজ আমরা এই ভয়ঙ্কর দ্বীপটির কথাই আপনাদের বলবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। আজ আমরা পৃথিবীর ভয়ঙ্করতম দ্বীপ স্নেক আইল্যান্ডের কথা আলোচনা করব। এই দ্বীপটি এতটাই ভয়ঙ্কর যে এখানকার সরকার এই দ্বীপে মানুষের প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছে। বন্ধুরা এখানে আপনি যেদিকেই তাকাবেন শুধু সাপ দেখতে পাবেন। এই দ্বীপে এত সাপ আছে যে একে স্নেক আইল্যান্ড বলা হয়। এই দ্বীপটির আসল নাম ছিল ইলাহাদা কুইমাদা গ্রান্ডেন, তবে স্থানীয় মানুষদের কাছে এটি সাপের দ্বীপ নামেই বেশি পরিচিত। আটলান্টিক মহাসাগরের উপর brazil এর উপকূলে এই দ্বীপটি অবস্থিত। বাইরে থেকে এতটাই সুন্দর দেখতে যে যে কেউ এখানে বেড়াতে যেতে চাইবেন, কিন্তু আসলেই এই দ্বীপটি সত্যিই ভয়ঙ্কর। গবেষকদের মতে দ্বীপটির প্রতি বর্গমিটারে আপনি 1 থেকে 5টি সাপের দেখা পাবেন। স্থানীয় বাসিন্দাদের মতে 1900 থেকে 1920 সাল পর্যন্ত এখানে মানুষের বসতি ছিল, তাও একটি লাইট হাউসের উপর। এই দ্বীপে একটি লাইট হাউস আছে যা দেখে সমুদ্রে ভাসমান জাহাজগুলো দিক নির্ণয় করে। আর এই লাইট হাউসটি দেখাশোনা করার জন্যই সেই ব্যক্তি তার পরিবার সহ এখানে বাস করতেন, কিন্তু সাপের আক্রমণে তার মৃত্যু ঘটে। এরকম আরও একটি গল্প সেখানে প্রচলিত আছে। একবার এক জেলে এই দ্বীপে কলা সংগ্রহ করার জন্য নৌকা করে আসেন, কিন্তু গাছ থেকে কলা কাটার সময় উপর থেকে একটা সাপ এসে পড়ে এবং তাকে কামড়ায়। ওই ব্যক্তি সমুদ্রের তীরে বোটের কাছে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়। স্থানীয় লোকেরা তার বোটের কাছে তার মৃতদেহ দেখতে পান। বন্ধুরা এই সমস্ত শোনার পর আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে এত সাপ এখানে কিভাবে এলো? সব সাপ নিশ্চয়ই নিজেদের মধ্যে চুক্তি করে এখানে আসেনি, তাই না? অবশ্য কিছু মানুষ মনে করেন যে এই দ্বীপে বিশাল কোনো গুপ্তধনের ভাণ্ডার আছে, কোনো জলদস্যু একসময় সেগুলো লুকিয়ে রেখে গিয়েছিলেন, আর সেই গুপ্তধনের দেখভাল করার জন্যই তিনি এখানে এত সব সাপ ছেড়ে দিয়ে যান। কিন্তু এটা প্রচলিত গল্প ছাড়া আর কিছুই নয়। যদি গুপ্তধন থেকে থাকে তবে জলদস্যু এখানে সাপ ছেড়ে যাবেন কেন? কারণ পরে যখন সে নিজেই গুপ্তধন নিতে আসবে, সাপে তো তাকেও আক্রমণ করবে, তাই না? তাই এ সমস্ত গল্প ছেড়ে যদি আমরা গবেষণার কথা শুনি তাহলে জানা যায় আজ থেকে 11,000 বছর আগে দ্বীপটি brazil এর অন্তর্ভুক্ত ছিল, কিন্তু সমুদ্রের জলতল বেড়ে যাওয়ার জন্য দ্বীপটি brazil থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যায়। তখন এই দ্বীপে আজকের মতো এত সাপ ছিল না, কিন্তু সময়ের সাথে সাথে সাপেদের এত বিপুল পরিমাণে বংশবৃদ্ধি ঘটে যে এখন এখানে সাপের সংখ্যা 2 থেকে 4,000। আর এই সমস্ত সাপই সাধারণ সাপের তুলনায় 5 গুণ বিষাক্ত।
পৃথিবীর বিষাক্ত সাপেদের মধ্যে গোল্ডেন ল্যান্সেট শুধুমাত্র এই দ্বীপে দেখা যায়। এর শরীর হলদেটে বাদামি রঙের এবং লম্বায় সাপটি প্রায় 28 ইঞ্চি। তবে কিছু রিপোর্ট অনুযায়ী 46 ইঞ্চি দৈর্ঘ্যের কিছু গোল্ডেন ল্যান্সেট এখানে পাওয়া যায়। এই সাপ এতটাই বিষাক্ত যে এই সাপের কামড়ে মানুষের ত্বক ঘর্মাক্ত হয়ে যায়। যদি এই সাপ মানুষকে কামড়ায় তবে 1 ঘন্টার মধ্যে মৃত্যু অনিবার্য। আর 1 ঘন্টার মধ্যে চিকিৎসা করলেও মৃত্যুর 3% সম্ভাবনা থেকেই যায়। এই সাপের বিষ এতটাই ভয়ঙ্কর যে মানুষের কিডনি কাজ করা বন্ধ করে দেয়, পেশিগুলোকে ক্ষতিগ্রস্ত করে এবং ব্রেইন হ্যামারেজ হতে পারে। এই দ্বীপে সাপ ছাড়া অন্য কোনো প্রাণী আপনি দেখতে পাবেন না, কেননা যে সমস্ত প্রাণী এখানে বসবাস করত তারাই সাপেদের শিকার হয়। ফলে এদের খাদ্য অভাব শুরু হয়, আর সে কারণেই পরিযায়ী পাখিদের এরা শিকার করতে শুরু করে। গাছের পাতার ফাঁকে লুকিয়ে এরা পাখিদের উপর নজর রাখে এবং সুযোগ বুঝে তাদের আক্রমণ করে। যখন এই পাখিগুলো এই দ্বীপে প্রবেশ করে সেই তারাই সাপেদের শিকার হয়। আগস্ট মাস থেকে মার্চ মাস পর্যন্ত এই দ্বীপের উষ্ণতা 19 ডিগ্রি সেলসিয়াস থেকে 28 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। কিন্তু সব থেকে আশ্চর্যের ব্যাপার এই যে এই ভয়ঙ্কর দ্বীপে কিছু মানুষ প্রাণের ঝুঁকি নিয়ে স্মাগলিং করতে যায় বেআইনিভাবে। এই দ্বীপে ঢুকে তারা এই সমস্ত সাপেদের ধরে নিয়ে যায় এবং ব্ল্যাক মার্কেটে বিক্রি করে। বিরল আর অসম্ভব বিষাক্ত হওয়ার জন্য ব্ল্যাক মার্কেটে এসব সাপের দাম অন্তত 10,000 থেকে $30,000 হয়। তবে এই ভেবে ভয় হয় যে যারা এই সমস্ত সাপ ব্ল্যাক মার্কেটে কিনে তারা সতর্ক না থাকলে এই ভয়ঙ্কর সাপগুলি আরও নানান জায়গায় তাদের বংশবিস্তার করবে, যা মানুষের জন্য সত্যিই ভয়ঙ্কর। কিন্তু যদি সঠিক কাজে লাগানো যায় তবে আরও একটা ভালো দিক আছে। ঠিক সেভাবেই দ্বীপ থেকে আমাদের অনেক উপকার হয়। এই দ্বীপে যে সমস্ত সাপ পাওয়া যায় তাদের বিষ থেকে বহু জীবনদায়ী ওষুধ তৈরি হয়, যেমন হৃৎপিণ্ডের নানা রোগের ওষুধ তৈরি হয়। এই দ্বীপে শুধুমাত্র গবেষক ও নিবিড় কর্মীরা প্রবেশ করার অনুমতি পান। নেভি থেকে কর্মীরা এই দ্বীপে লাইট হাউস মেনটেন করার জন্য আসেন, আর গবেষকরা আসেন সাপের উপর গবেষণা করার জন্য, তাও বছরে মাত্র একবার। যদি আপনি সরকারের থেকে অনুমতি পেয়েও থাকেন তবু এই দ্বীপে প্রবেশ করার জন্য আপনাকে সঙ্গে নিতে হবে অন্তত একজন প্রফেশনাল লোকালকে। যেহেতু এখানে যত প্রাণী ছিল সবই এই সাপেদের শিকার হয়েছে, তাই খাদ্যের অভাব দেখা দিয়েছে। ফলে গত 20 বছরে সাপের সংখ্যা প্রায় 15 ভাগ কমে গেছে। যাই হোক বন্ধুরা, ধরে নিলাম আপনি সরকারের থেকে এই দ্বীপে ঢোকার অনুমতি পেলেন, আপনি কি সত্যিই যাবেন বিভিন্ন প্রজাতির বিষধর সাপেদের দেখতে, নাকি ঘরে বসে ভিডিও বা ছবি দেখে এদের সম্বন্ধে জানবেন? সেটা আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।